আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
তোমরা আগামীতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। সদ্য এসএসসিতে জিপিএ 5 প্রাপ্ত ও অন্যান্য শিক্ষার্থীদের দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে জেদ্দা কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, সৌদি আরব জেদ্দার বাংলাদেশ international school and college Jeddah থেকে এসএসসি 2025 পরীক্ষায় বিশেষ কৃতিত্ব অর্জন করা কৃতি শিক্ষার্থীদের অভিনন্দন ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে জেদ্দা বাংলাদেশ কনস্যুলেট জেনারেল। জেদ্দা কনস্যুলেটর অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে জিপিএ 5 প্রাপ্ত ও অন্যান্য শিক্ষার্থীদের এই সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দার কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির। কাউন্সিলর আরিফুজ্জামানের প্রাণবন্ত সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা, প্রথম সচিব ASM Saim, passport ও ভিসা কনসাল আবুল আয়েস, কার্যালয় প্রধান মেহবুব জামান, সোনালী ব্যাংক কর্মকর্তা সাইফুল ইসলাম সহ জেদ্দা কনস্যুলেটর কর্মকর্তাগণ, স্কুলের শিক্ষিকা রাবেয়া বাশার ও নাইমা আফরোজ ও সাংবাদিক হানিস সরকার উজ্জ্বল, মাসুদ সেলিম ও রফিক চৌধুরী। কৃতি ছাত্রছাত্রীরা এমন একটা অনুষ্ঠানের আয়োজন করায় মান্যবর কনসাল জেনারেল মাইনুল কবিরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সম্মাননা সনদ তুলে দেন কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির। কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির শিক্ষার্থীদের ভবিষ্যৎ সফলতার জন্য দোয়া ও শুভকামনা জানান। অনুষ্ঠানটি প্রাণবন্ত ও আনন্দঘন পরিবেশে সম্পূর্ণ হয়।
ধন্যবাদ। বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ও কলেজের জাতীয় কারিকুলামের যারা পরীক্ষার্থী ছিলেন, তাদের ভিতরে 26 জন এবছর এসএসসি পরীক্ষায় কৃতিত্বের সাথে A+ marks পেয়ে তারা পাস করেছেন।
যারা আয়োজন করেছে তা পরীক্ষা তাদের যেমন কষ্ট হয়েছে, তেমনি বিশেষ করে যারা পরীক্ষার শিক্ষার্থীরা ছিলেন ওদের নিরলস প্রচেষ্টার মাধ্যমে তারা একটু ভালো রেজাল্ট করতে পেরেছে। এই জন্য আমরা কনসুলেটের তরফ থেকে ওদেরকে অভিনন্দন জানাই।
জেদ্দা কনসুলেটকে অনুরোধ করব এই অনুষ্ঠান যেন তারা ধারাবাহিকতা যেন বজায় রাখেন, তাহলে ইনশাল্লাহ সামনে এবার 26 জন, ইনশাল্লাহ সামনে এবার ইনশাল্লাহ যেন 100-তে 100 সবাই এ প্লাস পেতে পারে এবং সবাই যেন এই অংশের একজন অংশীদার হতে পারে।
নয়, আমরা চাইবো আমাদের শতভাগ স্টুডেন্ট জিপিএ 5 পাবে। আমাদের প্রবাসের বুকে আমাদের অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, তারপরও এর মাঝখান দিয়েও সকল শিক্ষক শিক্ষিকা, আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় এবং কোঅর্ডিনেটর বৃন্দ এবং সকল শিক্ষকের অভিভাবকদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা এই সফলতা অর্জন করতে পেরেছি। আমাদের এই সফলতার ধারা বজায় থাকবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ।